পানি নিয়ে বর্তমান সময়ে ভারত আমাদের উপর যে জুলুম করছে, সেই জুলুমের বর্ণনা দিয়ে শেষ করার মতো কোনো পরিস্থিতি পরিবেশ নাই। আমরা সবাই দেখছি আমাদের বাংলাদেশের অসংখ্য জনসাধারণ কষ্ট পাচ্ছে, নিহত হয়েছে, আহত হয়েছে, সম্পদ হারিয়েছে, স্ত্রী সন্তান হারিয়েছে, অসংখ্য অগণিত কষ্ট আমাদের সামনে উপস্থিত। সুতরাং এই জুলুমের প্রতিদান তারা পাবে না, এই জুলুমের প্রতিদান তাদেরকে দেওয়া হবে না যদি তারা মনে করে তারা বড় ধরনের ভুলের মধ্যে আছে। প্রতিটা রক্তের বদলা ইনশাআল্লাহ তাআলা ভারতকে দিতেই হবে এবং ইনশাআল্লাহ তাআলা বাংলাদেশের মুসলিম জনসাধারণ এটার প্রতিবাদ দিয়েই ছাড়বেন। সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে সবচেয়ে বেশি জিজ্ঞাসা, হিংসা, বিদ্বেষ লালন করে দুইটা সম্প্রদায়। এক নম্বর হচ্ছে ইয়াহুদ, ইয়াহুদিরা, দুই নম্বর হচ্ছে মুশরিকিন, হিন্দুরা। আমাদের একজন সাহসী সন্তান শহীদ আবরার_ফাহাদ রহমতুল্লাহি আলাইহি কি বলেছিলেন? এই নদীর বিষয়ে কথা বলেছিলেন, পানির বিষয়ে কথা বলেছিলেন, কিন্তু তাকে জুলুম করে শহীদ করে দেওয়া হয়েছে। সুতরাং আমরা দেখছি বর্তমান সময়ে আবরার_ফাহাদ, শহীদ আবরার ফাহাদের সেই কথাটাই প্রতিফলিত হচ্ছে আমাদের দেশের মধ্যে। বন্যা পরিস্থিতি তারা আমাদের কষ্ট দিচ্ছে। সুতরাং আমরা যতদিন পর্যন্ত তাদের বিরুদ্ধে সেই পদক্ষেপ না নেব, তাদেরকে শক্ত ভাষায় জবাব দিতে না পারবো, আমাদের দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সালের ভিতরের বিডিআরদের মতো শক্তিশালী পদক্ষেপ নিতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা কখনোই ভারতের জুলুম থেকে নিষ্কৃতি পাবো না, পাবো না, পাবো না।